আমি আজ এখানে এসেছি আমার দেশের ক্রিকেট নিয়ে একটি অত্যন্ত জরুরি প্রশ্ন তুলতে। প্রশ্নটি শুধু আমার নয়, এটা সেই সকল ক্রিকেটারের যাদের নামমাত্র সন্দেহের বশে বিপিএলের নিলাম থেকে বাদ দেয়া হয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি কেন এমন দ্বৈত নীতি নিল? গত বছরও ফিক্সিংয়ের অভিযোগ ছিল, তখন বোর্ড বলেছিল অভিযুক্তরাও খেলতে পারবে, নাম প্রকাশ করবে না। আর আজ নিলামের ঠিক আগে কেন এনামুল হক বিজয়ের মতো একজন সিনিয়র ক্রিকেটারের নাম চূড়ান্ত তালিকা থেকে বাদ দেওয়া হল? কেন তাকে আত্মপক্ষ সমর্থনের সামান্য সুযোগও দেয়া হল না? বিজয় নিজেই ফেসবুক লাইভে এসে বলেছেন তিনি হতবাক, বিস্মৃত এবং অপমানিত। কেন তিনি সংবাদ মাধ্যম থেকে নিজের বাদ পড়ার খবর জানতে বাধ্য হবেন? কেন বিসিবির কোনো কর্মকর্তা তার ফোন ধরবেন না? আপনারা বলছেন অ্যালেক্স মার্শালের ৯০০ পৃষ্ঠার তদন্ত রিপোর্ট আছে। আমার প্রশ্ন, সেই রিপোর্টের সত্যতা কতটুকু? ৯০০ পাতা মানেই কি অকাট্য প্রমাণ? আপনারা সন্দেহ করছেন, কিন্তু প্রমাণ কোথায়? যদি সত্যিই বিজয়ের বিরুদ্ধে ফিক্সিংয়ের অকাট্য প্রমাণ থাকে, তবে শুধু বিপিএল নয়, আমি চ্যালেঞ্জ করছি, তাকে সারা জীবনের জন্য ক্রিকেট থেকে নিষিদ্ধ করুন। শুধু এই সিজন কেন? আর যদি প্রমাণ না থাকে, তবে সন্দেহের বশে একজন ক্রিকেটারের মান সম্মান এভাবে কেন আপনারা নিলামে তুললেন? ফিক্সিংয়ের অভিযোগ একজন ক্রিকেটারের কেরিয়ারের ওপর সবচেয়ে বড় আঘাত, যা ভবিষ্যতে তাকে অন্য কোনো ফ্র্যাঞ্চাইজি লিগেও খেলতে দেবে না। ক্রিকেটাররা কোনো অপরিচিত ব্যক্তি নন, তারা বছরের পর বছর ধরে দেশের প্রতিনিধিত্ব করেছেন। সামান্য একটি ঘোষণার মাধ্যমে তাদের সম্মান ধূলিসাৎ করে দেওয়া হচ্ছে। আর বিসিবি চুপ। বিসিবি অনেক আগেই বলেছিল অভিযুক্তদের নাম প্রকাশ করবে না। তবে এবার এমনটা করে তারা আসলে কি বার্তা দিতে চাইছে? যদি প্রমাণ না থাকে, তবে অবিলম্বে বোর্ডকে একটি আনুষ্ঠানিক প্রেস কনফারেন্স ডেকে এই ক্রিকেটারদের ক্ষমা চাইতে হবে এবং তাদের সম্মান ফিরিয়ে দিতে হবে। যদি প্রমাণ থাকে, তবে তা প্রকাশ করে উপযুক্ত আইনি প্রক্রিয়ায় তাদের শাস্তি নিশ্চিত করতে হবে। স্রেফ সন্দেহের বশে এভাবে কাউকে কোণঠাসা করে দেওয়াটা কোনো বোর্ডের কাজ হতে পারে না। আমি মনে করি এই সিদ্ধান্তটি শুধু কিছু ক্রিকেটারের প্রতি অবিচার নয়, এটি দেশের ঘরোয়া ক্রিকেটের প্রতি বোর্ডের দায়িত্বজ্ঞানহীনতাকেও তুলে ধরে। আমরা চাই স্বচ্ছতা, আমরা চাই প্রমাণ। আর যদি তা দিতে না পারেন, তবে দয়া করে দেশের এই পরিশ্রমী ক্রিকেটারদের সম্মান নিয়ে খেলা বন্ধ করুন। ধন্যবাদ।